মশহুরে জামানা, সুলতানুল শোহরা, ফাদার অফ উর্দু ল্যাঙ্গুয়েজ, ফার্সি ভাষার সর্বশ্রেষ্ঠ শায়রিদার হজরত নিজামুদ্দিন আউলিয়ার সর্বশ্রেষ্ঠ মুরিদ ও চাহিতা খলিফা হজরত খ্বাজা আবুল হাসান আমির খুসরু রহমতুল্লাহি তাআলা আলাই। আর আজকের এই ভিডিওতে দিল্লির সেই মশহুর ও মারুফ আল্লাহর ওয়ালি Hazrat Amir Khusro রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র আস্তানা শরীফটি আপনাদেরকে জিয়ারত করাবো। তার সাথে সাথে হজরতের চান কিছু হিস্ট্রি ও মালুমাত এই ভিডিওতে আপনাদেরকে জানকারি দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হজরতে আমির খসরু, যানার নাম ইতিহাসের সোনালী পাতায় আজও পর্যন্ত লিপিবদ্ধ, তানাকে বলা হয় ফাদার অফ উর্দু ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ উর্দু ভাষার জনক বা পিতা। হজরত আমির খসরুর পুরো নাম হজরত খাজা আবুল হাসান আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাই। তবে হজরত আমির খসরুর কিছু লাকাব্য উপাধিও রয়েছে, যেমন সুলতানুল শোহরা, বরাউন ফদলা, তুতিয়ে হিন্দ। এই সকল উপাধি বা লাকাব Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির রয়েছে। আর Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির আব্বা হুজুরের নাম হজরত আমির সাইফুদ্দিন মেহমুদ তুর্কি রহমতুল্লাহ তাআলা আলাই। তিনি তুর্কিস্তানের অধিবাসী ছিলেন। তবে মঙ্গলদের অত্যাচারে তিনি তুর্কি থেকে হিজরত করে তিনি হিন্দুস্তানে চলে আসেন। আসার পর হিন্দুস্তানের একটি রাজ্য উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামে তিনি থাকতে লাগলেন। তারপর হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির আব্বা হুজুর দিল্লি সালতানাতে তিনি চাকরি পান এবং সুলতান শামসুদ্দিন ইলতুতামিশের দরবারে তিনি একজন উচ্চ মাকামের কর্মী হিসেবে তিনি যুক্ত হয়েছিলেন। তারপর হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির আব্বা হুজুর দিল্লির একজন মশহুর মারুফ ব্যবসায়ী ইমাদুল মুলকের কন্যা বিবি সুলতানার সাথে তিনি নিকাহ করেন। তারপর বিবি সুলতানা এবং হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলার আব্বা হুজুর হজরত আমির সাইফুদ্দিন মেহমুদ তুর্কি রহমতুল্লাহ তাআলার ঘরে বারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে হিন্দুস্তানের উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রাম পাটিয়ালিতে Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন। তারপর হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন ছয় বছর হলো, তখন হজরতের আব্বা হুজুর পুরো পরিবারকে নিয়ে তিনি দিল্লিতে চলে আসেন। কারণ Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির নানার বাড়ি ছিল দিল্লিতে এবং হজরতের আব্বা হুজুর তিনি দিল্লিতে চাকরি করতেন রাজপ্রাসাদে এবং তানার সুবিধার্থে তিনি চলে আসেন সপরিবারে দিল্লিতে এবং দিল্লিতে তানার নানার বাড়িতে তানারা থাকতে লাগলেন। তারপর হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন সাত বছর, তখন হজরতের আব্বা হুজুর তিনি একটি বড় যুদ্ধে তিনি দিল্লির সরজমিনে তিনি শহীদ হয়ে যান। তারপর থেকে Hazrat Amir Khusro তেনার নানার কাছে তিনি মানুষ হন এবং হজরতের নানা যান হজরত আমির খুসরুকে ইলমে দ্বীনের শিক্ষা নিয়ে অতিরিক্ত জোর দেন। আর ঠিক সেই সময় হজরত আমির খুসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির নানার বাড়িতে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাই তিনিও বহুদিন যাবৎ মেহমান হিসেবে তিনি কিয়াম করেছিলেন। আর সেই জন্য হজরত নিজামুদ্দিন আউলিয়া এবং হজরতের নানা হুজুর দুইজনেই হজরত আমির খুসরুর বেহতারিন তারবিয়াত নিয়ে তানারা ভেবেছিলেন এবং তানারা বেহতারিনভাবে তানাকে তারবিয়াতও করেছিলেন। এবং Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি এতটাই ইলমে মাহির হয়েছিলেন যে নিজের জামানার সর্বশ্রেষ্ঠ তিনি জ্ঞানী ব্যক্তি হয়ে উঠেছিলেন এবং ইলমে মারেফাত, ইলমে হাকিকাত, তাফসির কোরআন, তাফসিরে হাদিস, ইলমে ফিক এবং ইত্যাদি আরও বিভিন্ন কেতাব তিনি মুকাম্মাল কমপ্লিট করেছিলেন এবং তুর্কি, ফার্সি, আরবি, উর্দু বিভিন্ন ভাষায় তিনি পারদর্শী হয়েছিলেন এবং এর পাশাপাশি সর্বশ্রেষ্ঠ তিনি শায়রিদার হয়ে উঠেছিলেন। তিনি উর্দু এবং ফার্সি ভাষায় তিনি শায়রি করতেন। তিনি এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ তিনি শায়রিদার ছিলেন এবং ভারতের বিভিন্ন ভাষায় তিনি কথাও বলতে পারতেন। এবং Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স তখন ছয় বছর। তখন হজরত নিজামুদ্দিন আউলিয়া মেহবুবি ইলাহি রহমতুল্লাহ তাআলার হাতে তিনি মুরিদ হন এবং আট বছর বয়সে Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি সর্বপ্রথম ফার্সি জবানে তিনি শায়রি শুরু করেন। আর যখন Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন আঠেরো হলো তখন তিনি মুকাম্মাল তালিম কমপ্লিট করেন। আর Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই নিজের নানার সাথে তিনি ছিলেন প্রায় দশ বছর থেকে এগারো বছর বয়স পর্যন্ত এবং প্রায় একশো তেরো বছর বয়সে হজরতের নানাজান তিনি ইন্তেকাল করেন। হজরতের নানাজানের ইন্তেকালের পর হজরত Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি খুব মন খারাপ করে থাকতেন। তারপর হজরতে আমির খুসরুকে কেউ মাসোয়ারা দেয় যে হে Amir Khusro, তুমি মন খারাপ করে না বসে থেকে তুমি দিল্লি সালতানাতে ভর্তি হয়ে যাও। এবং সেই ব্যক্তির কথা শুনে হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি দিল্লি সালতানাতে তিনি ভর্তি হয়ে যান, কারণ তাঁর পিতা ছিলেন এই দিল্লি সালতানাতের একজন বড় মাপের ওয়াজির এবং সেই কারণে হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি দিল্লি সালতানাতে খুব তাড়াতাড়ি একটি সুযোগ পেয়ে যান এবং তিনি দিল্লি সালতানাতে ভর্তিও হয়ে যান। আর সেই সময় দিল্লি সালতানাতের সুলতান ছিলেন মালেক সাজ্জু খান। আর এই মালেক সাজ্জু খানের রাজদরবারে Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি চাকরি করতেন। আর সেই বছর Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই নিজের প্রথম শায়েরি কেতাব তিনি রিলিজ করেন, যেটির নাম তহফাতুস সাবার। এবং এছাড়াও তিনি অনেক নাত, উর্দু শায়েরি, ফার্সি শায়েরি ইত্যাদি বহু কিছু তিনি একই বছরে প্রকাশ করেন এবং এর কারণে তিনি দিল্লি সালতানাতের সুলতানদের কাছে তিনি অনেক বড় মাপের একজন শায়েরিদার হিসেবে তিনি উল্লেখযোগ্য হয়ে ওঠেন এবং অনেক ইজ্জাত, শহরাত এবং রুতবা পুরো দিল্লির মানুষের কাছ থেকে তিনি পেতে থাকলেন, যা আজও পর্যন্ত তিনি পেয়ে যাচ্ছেন, যেটির হাতে নাতে প্রমাণ পাওয়া যায় Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফে গেলে। তানার Mazar শরীফের বাইরে আজও পর্যন্ত লেখা রয়েছে, প্রথমে আপনারা হজরত আমির খুসরুর মাজার জিয়ারত করুন, তারপরে হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে যান। এর মানে হচ্ছে আল্লাহ পাক হজরত আমির খুসরুকে এতটাই ইজ্জত দিয়েছেন যে তানার পীরের মাজারে যেতে হলে প্রথম হজরতের মাজারেই জিয়ারত করতে হবে। তারপর যখন দিল্লি সালতানাতকে শেষ করে খিলজি সালতানাতের বুনিয়াদ রাখলেন সুলতান আলাউদ্দিন খিলজি, তো সুলতান আলাউদ্দিন খিলজি প্রায় একুশ বছর এই দিল্লি শাসন করেন এবং একুশ বছর দিল্লি শাসন করাকালীন Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই এই আলাউদ্দিন খিলজির রাজদরবারে তিনি একুশ বছর চাকরি করেছিলেন। শুধু তাই নয়, Hazrat Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই এই দিল্লিতে সাতটি সুলতানের রাজত্ব নিজ চোখে দেখেছিলেন এবং প্রত্যেকটাই সুলতান হজরত আমির খুসরুকে পছন্দ করতেন, কারণ তানার বিবেক, তানার বুদ্ধি, তানার শায়েরি, তানার প্রত্যেকটা শায়েরিকে প্রত্যেকটা সুলতান পছন্দ করতেন এবং সেই সব সুলতানরা হজরত আমির খুসরুকে খুবই ভালোবাসতেন এবং সেই কারণে হজরত আমির খুসরুকে তানাদের রাজপ্রাসাদে তানাকে থাকতে দিতেন এবং Hazrat Amir Khusro সেসব সুলতানদের রাজদরবারে তিনি থাকতেন। তবে হজরত Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি হয়তো রাজপ্রাসাদে থাকতেন, তবে তানার মন পড়ে থাকতো তানার পীর মুর্শিদ হজরত নিজামুদ্দিন আউলিয়ার পবিত্র দরবারে। তিনি যখনই সুযোগ পেতেন তিনি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলার সাথে তিনি মুলাকাত করতে চলে আসতেন। কিছু কিছু কেতাবের মধ্যে পাওয়া যায় যে হজরত নিজামুদ্দিন আউলিয়া তিনি হজরত আমির খুসরুকে এতটাই ভালোবাসতেন যে তিনি একদিন বলে উঠলেন, যদি শরিয়াত আমাকে হুকুম দিত আমি এবং আমার Amir Khusro একই কবরে দুজনেই দাফন হতাম, কিন্তু শরিয়াত আমাকে হুকুম দেয় না। আল্লাহু আকবার। এবং হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই নিজের পীর মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়াকে তিনি এতটাই মোহাব্বত করতেন, তানার পীর মুর্শিদকে তিনি এতটাই খিদমত করতেন যে হজরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাই নিজের খিলাফতের কুবরা হজরতে আমির খুসরুকে আতা করেছিলেন এবং হজরতে Amir Khusro নিজের পীর মুর্শিদ নিজামুদ্দিনকে এতটাই খিদমত করেছিলেন যে নিজের জামানার সর্বশ্রেষ্ঠ তিনি আলেমে দ্বীন হয়ে উঠেছিলেন এবং নিজের জামানার বড় বড় শেখ, বড় বড় পীরে কামেল, বড় বড় আলেমে দ্বীনদের সাথে তিনি নিজে গিয়ে মুলাকাতও করতেন। যেমন হজরতে বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাই, হজরত সাবিরে পাক কালিয়ারি রহমতুল্লাহ তাআলা আলাই, এই সকল বড় বড় আলেমে দ্বীনদের সাথে তিনি নিজে গিয়ে মুলাকাত করতেন এবং সেই সকল আলেমে দ্বীন হজরতে আমির খুসরুকে বসিয়ে তানার মুখ থেকে নাতে মানকাবাত, শায়েরি এবং বিভিন্ন ইসলামিক তালিমাত তানারা শুনতেন এবং তানারা শুনে মুগ্ধও হতেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই তিনি নিজের জামানার কত বড় একজন আলেমে দ্বীন ছিলেন। এবং শুধু তাই নয়, হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাই নিজের পুরো জীবনে প্রায় নিরানব্বইটি তিনি কেতাব লিখেছিলেন এবং সেই সকল নিরানব্বইটি কেতাব আজও পর্যন্ত মার্কেটে পাওয়া যায় এবং সেই সকল নিরানব্বইটি কেতাবের মধ্যে থেকে তিনি বেশিরভাগ লিখেছিলেন ফার্সি জবানে। তিনি ফার্সি জবানে শায়রি লিখেছিলেন এবং সেই সকল শায়রি আজও পর্যন্ত বলিউডের বিভিন্ন গান, বিভিন্ন শায়রির মাধ্যমে আজও পর্যন্ত টেলিভিশনে পাওয়া যায়। হযরতে নিজামুদ্দিন আউলিয়ার এই চাহিদা খালিফা Hazrat Amir Khusro তিনি নিজের জামানার সবচেয়ে থেকে বড় সাহিত্যিক, পণ্ডিত এবং বড় একজন শায়রিদার ছিলেন। তারপর আরও একটি ঘটনা শোনা যায় যে হজরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সুলতান গিয়াসউদ্দিন তুগলকের দরবারে তিনি উপস্থিত ছিলেন এবং সেই মুহূর্তে একটি খবর এসে পৌঁছায় হজরতে আমির খুসরুর কাছে। তিনি জানতে পারেন তানার পীর মুর্শিদ হজরতে নিজামুদ্দিন আউলিয়া তিনি ইন্তেকাল করে গিয়েছেন। এই কথাটি শোনার পর হজরতে আমির খুসরুর পায়ের নিচের মাটি যেন পুরো সরে গিয়েছিল এবং তিনি সঙ্গে সঙ্গে ছুটতে আরম্ভ করেন নিজামুদ্দিন আউলিয়ার পবিত্র দরবারের দিকে, কিন্তু তিনি অনেকটা দূরে ছিলেন এবং অনেকটা আসতে দেরিও হয়ে গিয়েছিল এবং সেই কারণে হযরত নিজামুদ্দিন আউলিয়ার নামাজে জানাজা এবং দাফনের কারিকার্য সম্পূর্ণ হয়ে যায়। তিনি যখন এসে পৌঁছালেন তো তিনি দেখলেন নিজের প্রিয় মুর্শিদের জানাজার নামাজ ও দাফনের কারিকার্য সম্পূর্ণ হয়ে যায়। তারপর তিনি নিজের প্রিয় মুর্শিদের কবর শরীফের কাছে যান এবং খুবই কান্নাকাটি করতে লাগলেন এবং নিজের প্রিয় মুর্শিদের কবর শরীফের এক মুঠো মাটি নিয়ে হযরতে Amir Khusro নিজের চেহারাতে তিনি মাখতে লাগলেন। তারপর থেকে হযরতে নিজামুদ্দিন আউলিয়ার সেই চাহিদা খলিফা হযরতে Amir Khusro খুবই একা একা থাকতে লাগলেন। নিজের প্রিয় মুর্শিদকে হারিয়ে তিনি খুব ভেঙে পড়েছিলেন। তারপর থেকে দুনিয়ার কোনো মানুষের সাথে তিনি কথাই বলেননি। তারপর প্রায় ছয় মাস পর তেরোই শাওয়াল তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পবিত্র জুমার দিনে হযরতে Amir Khusro তিনি নিজের পীর মুর্শিদের মোহাব্বতে তিনিও ইন্তেকাল করেন। ইন্তেকালের পর হজরতকে দাফন করা হয় তাহার পীর মুর্শিদের পবিত্র Mazar শরীফের ঠিক সামনে, কারণ হজরত নিজামুদ্দিন আউলিয়া মেহবুব ইলাহি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করে গিয়েছিলেন যে আমার ইন্তেকালের পর যেখানে আমার মাটি হবে আমার মাজারের ঠিক সামনে যেন আমার আমির খুসরুর কবর দেওয়া হয়, এবং সেই কারণে হজরতে আমির খুসরুকে নিজামুদ্দিন আউলিয়ার পবিত্র মাজারের ঠিক সামনে তানাকে দাফন করা হয়। এবং তিনি আরও একটি ওসিয়াত করে গিয়েছিলেন যে ব্যক্তি আমার Mazar শরীফ জিয়ারতের উদ্দেশ্যে এলো আমার মাজার জিয়ারত করার আগে যেন আমার আমির খুসরুর মাজারটি জিয়ারত করে, কারণ আজও পর্যন্ত হযরতে আমির খুসরুর Mazar শরীফের ঠিক বাইরের বোর্ডে লেখা রয়েছে প্রথমে হযরতের আমির খুসরুর মাজার জিয়ারত করুন, তারপর তানার পীর মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়ার পবিত্র মাজারটি জিয়ারত করুন। একেই বলা হয় একজন পীর ও একজন মুরিদের পবিত্র ভালোবাসা, যা আজও পর্যন্ত নিজামুদ্দিন কমপ্লেক্সে গেলে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, হযরতে Amir Khusro রহমতুল্লাহ তাআলা আলাইহির এই সংক্ষিপ্ত ইতিহাস বা বায়োগ্রাফি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মতামতটি দিয়ে যাবেন। এবং হযরতে নিজামুদ্দিন আউলিয়ার দরগা নিয়ে অলরেডি একটি ফুল ভিডিও আপলোড করা হয়েছে, ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের I button ক্লিকটি ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এবং হযরতে আমির খুসরুর এই Dargah শরীফের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো হয়ে থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ছিলাম আমি অপু শেখ আপনাদের সাথে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।